আসসালামু আলাইকুম।
আসসালাম।
তার গলটে তিলক কাটা। ও
দাদা, এই যে মেন ভোগ, এই যে এগুলো যেভাবে দেওয়া উল্টো উল্টো দেয়।
বলে তো হাতে জপের মা ললাটে তিলক কাটা,
ও দা
বলে হরি হরি।
এই জন্য জাহিদ স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এটাও দেখব কে বলে রে জিয়া নাই। স্যারের আগমন, স্যারের আগমন, স্যারের আগমন, স্যারের
দাদা আসেন, আসুন, পিছনে অনেক জায়গা আছে, চেয়ারও ফাঁকা আছে, আপনারা পিছনে আসুন। স্যার কিছুক্ষণের পরে আবার বক্তব্য।
ওনাকে ওনার হাত শক্ত করতে পারলে আমরাও আমরা অনেক উপকৃত হব। উনি একজন ডাক্তার মানুষ, তারপরে উনি ভদ্র মানুষ এবং ধানের শীষ মার্কা ওনার, এই মার্কাটা মনে রাখবেন। এবং আমরা এখানে চার থানার লোক আমরা এখানে উপস্থিত হয়েছি।
আমরা চাই আমরা এই বিরামপুরের মানুষ, দিয়রের মানুষ, বাংলাদেশের মানুষ, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। আপনার অধিকার যা, আমার অধিকারও তা। কোনো অবস্থাতেই নিজেকে দুর্বল ভাবার কোনো সুযোগ নেই, কারণ আপনার যদি হাত কাটে আপনার রক্ত লাল, আমারও যদি হাত কাটেন আমারও রক্ত লাল। কাজেই কোনো অবস্থাতেই ধর্ম আমাদের যার যার, রাষ্ট্র আমাদের সবার। কাজেই এই বাংলাদেশকে যদি সুন্দরভাবে গড়ে তুলতে হয়, অসাম্প্রদায়িক বাংলাদেশ হিসেবে আমরা যদি সমাজে বসবাস করতে চাই, আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে চলতে হবে দেশের জন্য, দেশের মানুষের জন্য এবং দেশের আগামী প্রজন্ম, এই যে আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা, তাদের ভবিষ্যতের জন্য বাংলাদেশকে যদি বসবাসযোগ্য করে রাখতে চাই, তাহলে আজকে আমরা যারা আছি আমাদের দায়িত্ব অপরিসীম। এবং কোন এবং আমার ভাইয়েরা, মুরব্বীগণ, আপনাদেরকে নমস্কার।
আপনারা সবাই জানেন।